এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া এবং আপুরা, কি অবস্থা তোমাদের? তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রিপারেশন যাদের খারাপ, তোমাদের টেনশনের কোনো কারণ নেই। আজকের এই একটা মাত্র ক্লাস থেকে তোমাদের যাদের প্রিপারেশন খারাপ ভাই, এখনো মনে হচ্ছে যে ভাই কিভাবে প্রিপারেশন নিব, কোন টপিক গুলা পড়বো, কোন ইনফর্মাল লেটার গুলা মুখস্থ করব, আসলে মুখস্থ করতে পারতেছি না, আমি তোমাদেরকে বলতেছি তুমি আজকের এই ক্লাসটা শুধু করো, তোমাকে কোনো কিছুই মুখস্থ করতে হবে না। আজকের এই ক্লাসে আমরা কয়েকটা পার্টে ভাগ করছি, আমরা গেম প্ল্যান শেয়ার করব এবং একই সাথে তোমাকে দেখাই দিব যে পরীক্ষার খাতায় তুমি কিভাবে লিখবা, এবং এমন কিছু শর্টকাট টেকনিক আজকে আমরা অ্যাপ্লাই করব। তুমি যদি এখনো ভাইয়া পড়াগুলো গুছিয়ে নিতে না পারো, জাস্ট ক্লাসটা কন্টিনিউ করো, তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ হবে যে তুমিও পারবা। এবং যে টেকনিক গুলো শেখাবো ভাইয়া, জাস্ট এগুলো পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করে আসবা, দেখো যে ইংলিশ প্রথম পত্রে ভাই, ইংরেজি প্রথম পত্রে এখানে ভালো করে কোনো ব্যাপারই না, একদম সিম্পল ভাইয়া। সো আসো আমরা একটা একটা করে পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। আমি একটু তাহলে আমাদের স্লাইডে চলে যাই, মেইন স্লাইডে চলে যাই। আচ্ছা, সো প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, একটা গেম প্ল্যান করতে হবে, কারণ গাধার মতো শুধু পড়াশোনা করলেই হবে না। তোমার অনেক ভাইয়া আছে, তোমার অনেক আপু আছে যারা তোমাকে গাইডলাইন দিচ্ছে যে এই জিনিসগুলো পড়ে এভাবে পড়ো, বাট আজকে আমরা শুধু গাইডলাইন না ভাইয়া, আমরা আসলে একটা গেম প্ল্যান তৈরি করবো, যেই গেম প্ল্যানটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এখানে মজার ব্যাপারটা কি জানো, যে সবাই তোমাকে বলতেছে এই এইগুলা পড়ো, এই রিয়ারেন্স পড়ো, এই প্যাসেজ গুলো পড়ো, কিন্তু তোমাদের আসলে মনের কথা নিয়ে খুব বেশি দেখলাম যে কেউ কথা বলার ট্রাই করে না, যে ভাই আমার তো পড়তে ইচ্ছা করতেছে না, আমি তো হতাশায় আছি, আমি তো ডিপ্রেশনে আছি, তো এই ব্যাপারগুলো নিয়ে কথা বলার চেষ্টা করে না। সবাই তোমাকে এক গাদা শুধু পড়াই চাপিয়ে দিচ্ছে, পড়ার প্রেশারই দিচ্ছে, কিন্তু মেন্টালি তুমি যে অসুস্থ হয়ে যাচ্ছ এই ব্যাপারগুলো নিয়ে খুব একটা কথা বলে না। বাট তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো, আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে একটু ভাই মোটিভ করার জন্য, যেন তুমি তুমি এই এই জায়গাটায় হতাশ না হয়ে পড়ো। আসলে হতাশ হওয়ার সত্যি কথা বলতে কিছু নাই, ঠিক আছে, এখানে মোটিভেশনের কিছু নাই, জাস্ট যে জিনিসগুলো সত্যি কথা আমি তোমাদের সেগুলোই বলার চেষ্টা করি যে ভাইয়া তোমাদের যে সময়টা আছে কাজে লাগাইতে হবে না, সর্বোচ্চ পরিশ্রম দেওয়া লাগবে না, তুমি তোমার ইফোর্টটা দাও, পরিশ্রমটা দাও, ঠিক আছে, সবকিছু আল্লাহ তাআলার হাতে। তুমি যদি ইফোর্ট দিতে পারো দেখবা যে তোমার রেজাল্ট একটা এসে যাবে ভাইয়া, তুমি চাপ নিচ্ছ কেন? আর আজকের ক্লাসটা করো, আমি বলতেছি আজকের ক্লাসটা করো, দেখো তুমি পারো কিনা, অবশ্যই তুমি পারবা। জাস্ট একটা গেম প্ল্যানের অভাবে তুমি পারতেছো না, অবশ্যই পারবা, তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, বাট তুমি চিন্তা করো, অতিরিক্ত চিন্তা করার কারণে জিনিসগুলোকে তুমি ব্লান্ডার করে ফেলো। সো আসো আমরা একটা একটা করে জিনিস নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। সো ইংরেজি প্রথম পত্রে দেখো এ প্লাস পাওয়ার একদম ভাইয়া নিনজা টেকনিক গুলো শেখাবো। তো এখানে আমরা প্রথমে রোড ম্যাপ দেখবো, আসলে আমাদের পরীক্ষার প্রশ্ন কোন ফরম্যাট হয়, এটা নিয়ে অলরেডি কথা বলছি, বাট যেহেতু আমরা মেইন ক্লাসে যাওয়ার আগে মেইনলি ক্লাসে যাওয়ার আগে আমরা এটা একটা আমাদের দরকার আছে, কারণ আমাদের গেম প্ল্যান ছাড়া তো আসলে আগানো যাবে না। আমাদের সময় আছে একদিন, ঠিক আছে। এখন অনেকে ভিডিও দেওয়ার সাথে দেখবা, একটু পরে দেখবা। আমি চাচ্ছি যেন তুমি আধা ঘন্টা প্রিপারেশন নিয়েও পরীক্ষার একটা হিট দিয়ে আসতে পারো, এই বিশ্বাসটা তোমার মধ্যে আসে। আমার মেইন টার্গেট এইটা যে তুমি যদি এই ভিডিওটা পনেরো থেকে বিশ মিনিট দেখো, এটা দেখার পরে যেন অটোমেটিক্যালি তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ হয় যে ভাইয়া যাই আসুক না কেন আমি পারবো। সো নাম্বার ওয়ান কথা ভাইয়া, এইচএসসি পঁচিশ তোমরা যারা আসছো, আমি তোমাদের প্রথমেই যে কথাটা বলবো যে পরীক্ষার প্রশ্ন সহজ কঠিন যেমনই হোক না কেন, এক নাম্বার টার্গেট হচ্ছে আমি সবকিছু উত্তর করব। এক নাম্বার যে কাজটা করব, আমি সবকিছুই উত্তর করব, পরীক্ষায় যাই আসুক না কেন এ টু জেড, অর্থাৎ একশোর প্রশ্ন আসবে একশোরই উত্তর করব।
আমি কোনো প্রশ্নের উত্তর ফাঁকা রেখে আসবো না, এটা হচ্ছে ভাইয়া নাম্বার ওয়ান টার্গেট। এবার দেখো এখানে আমাদের এক নাম্বার যে প্রশ্নটা আসবে, এখানে এমসিকিউ থাকবে পাঁচটা এবং কোশ্চিন অ্যান্সার থাকবে পনেরো মার্কের, এবং এই জায়গাটায় পনেরো আর পাঁচ বিশ নাম্বার রয়েছে। তো এই যে ভাইয়া বিশ নাম্বার রয়েছে, এই বিশ নাম্বার দেখো অনেকে আছে যারা একদম পড়াশোনা করে নাই, তারা এই পাঁচটা এমসিকিউ কি করবা, তোমরা তো পারতেছো না। তোমাদের আগে একটা ভিডিওতে বলছিলাম যে ভাইয়া সবাই অ্যাপ্লাই করো না, পরে এসে ভাইয়াকে গালিগালাজ করতে পারবে না। আমি বলছিলাম যে এই পাঁচটা যাদের একদম কমন আসবে না, সবগুলোর উত্তর দুই দাগায় দাও অথবা সবগুলো উত্তর তিন দাগায় দাও, দেখবা যে পাঁচের মধ্যে তুমি মিনিমাম দুই তিন পাবা, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের তো বলছি কোনগুলো পড়তে হবে, প্যাসেজটা পড়ে সুন্দর মতো পরীক্ষা উত্তর করবা, এবং পরীক্ষায় তুমি দেখবা যে কোন প্যাসেজটা আসছে, যেহেতু সেম প্যাসেজ আসবে, বাসায় আগে থেকে পড়ে যাচ্ছ, তুমি আগে কি কি করবা, এই পাঁচটা প্রশ্ন দেখবা, যে পাঁচটা প্রশ্ন রিডিং দিয়ে নিবা, পাঁচটা প্রশ্ন রিডিং দেওয়ার পরে ওই প্রশ্নগুলা তারপরে কি করবা, প্যাসেজের মধ্যে খুঁজবা। আগে এই প্যাসেজ পুরোটাই পড়ার দরকার নাই, আগে প্রশ্নগুলো দেখো। তাহলে তুমি কি করবা, যখন উত্তরগুলো খুঁজতে যাবা প্যাসেজের মধ্যে, তোমার তো মনে হবে যে এই প্রশ্নগুলো পড়লাম কোথায় আছে, কোন লাইনের সাথে মিলতেছে, ওই লাইনগুলো মিলানোর চেষ্টা করবা। যাদের প্রিপারেশন এখনো খারাপ, বুঝতে পারতেছো না, প্যাসেজগুলো পড়ো, পরীক্ষা হলে লাইনগুলো মিলে উত্তরগুলো করে আসবা, ঠিক আছে। তো তোমার এখানে ভালো একটা নাম্বার পাওয়ার পসিবিলিটি আছে। তো আমি ধরে নিলাম তুমি এখানে পাঁচ পাই পাবা না, ধরো তুমি এখানে এক নাম্বার কোশ্চেনের মধ্যে ধরে নাও তুমি এক নাম্বার কোশ্চেনের মধ্যে চার পাইছো, ঠিক আছে, তুমি এখানে চার পাইছো। এবার এই যে কোশ্চেন আনসার যেটা আছে, আমাদের প্রশ্ন উত্তর যেটা আছে, এখানে আমাদের পনেরোটা নাম্বার রয়েছে। এখন কেউ যদি একদমই না পারো ভাইয়া, আমি আবারও রিপিট করতেছি, কেউ যদি একদমই না পারো তাহলে তুমি যে কাজটা করবা, স্যাররা তোমাকে অবশ্যই নাম্বার দেবে, ঠিক আছে। এখানে স্যাররা নাম্বার দেওয়ার জন্য বাধ্য, তোমাকে জাস্ট লিখে আসতে হবে। কিন্তু তুমি আসলে বোকা, তুমি মনে করো প্রশ্ন কমন আসে নাই, এটা কই থেকে আসছে কিছুই বুঝি না, লিখে আসো না, খাতা ফাঁকা রেখে আসো। এখন একটা জিনিস চিন্তা করো, যে স্যার তোমাকে নাম্বার দিবে, তোমার খাতা ভাইয়া ফাঁকা, স্যার যদি নাম্বারও দিতে চায় ভাইয়া, তাও তো স্যার নাম্বার দিতে পারবে না, কারণ তুমি খাতায় কিছু লেখোই নাই, তোমাকে নাম্বারটা দিবে কোথায়? নাম্বার বসানোর কি অপশনটা তুমি রাখছো? তুমি রাখো নাই। তুমি এই জন্য স্যারকে লিখে আসো, তুমি স্যারকে বলবো স্যার আমি তো লিখে আসছি, নাম্বার বসার জায়গা আছে, তারপর যদি স্যার নাম্বার না দেয় সেটা পরে দেখা যাবে, স্যার অবশ্যই নাম্বার দিবে, ঠিক আছে, স্যার অনেক দয়ালু, চিন্তা করো না, বাট তুমি লিখে আসো না, ফলটা কিন্তু তোমারই ভাইয়া। তো তুমি দেখো এই যে আমাদের এই যে ভাইয়া কোশ্চেন আনসারের যে পনেরোটা নাম্বার আছে ভাইয়া, কেউ যদি একদমই না পারো, দেখবে যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো প্যাসেজের মধ্যে খুঁজবা যে ওই লাইনটা কোথায়, কোন লাইনের সাথে মেলে, খুঁজবা যে কোথায় আছে তোমার প্যাসেজের মধ্যে, সেই প্যাসেজ থেকে তুমি লাইনগুলো সুন্দর মতো লিখবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এভাবে যদি তুমি লেখো যে লাইনগুলো কোথায় আছে খুঁজে খুঁজে লেখো, তারপরেও তুমি পনেরোর মধ্যে মিনিমাম দশ পাবা, পনেরোর মধ্যে মিনিমাম দশ পাবা, ঠিক আছে, অবশ্যই তোমাকে নাম্বার দিবে এখানে। আর যদি তুমি একটু ভালো মতো লিখতে পারো তাহলে দেখবা এই পনেরোর মধ্যে ভাইয়া তুমি এখানে দুই নাম্বার আমি ধরতে পারি, তুমি কিন্তু তেরো ইজিলি পেয়ে যাবা, তুমি এখানে তেরো ইজিলি পাবা, ঠিক আছে, এখানে তেরো পাওয়া কোনো ব্যাপার না। এরপরে দেখো ফ্লোচার্ট আছে, আমি একটু পর তোমাদেরকে এই ফ্লোচার্ট কিভাবে লিখবা, আমি ফ্লোচার্ট লেখার সুন্দর একটা ফরম্যাট শেখাবো এবং কোন মিস্টেক গুলো করা যাবে না সামারির ক্ষেত্রে, এগুলো আমি তোমাকে দেখাই দেবো। তো সামারির ক্ষেত্রে আমি যদি তোমাকে বলি, ফ্লোচার্টের ক্ষেত্রে বলি, তুমি ফ্লোচার্ট যদি লেখো, আমি একটু পর শেখাচ্ছি কিভাবে লিখবা, ওইভাবে লিখতে পারলে তুমি ফ্লোচার্টের মধ্যে পাঁচের মধ্যে তুমি চার পাবা, পাঁচের মধ্যে তুমি চার পেয়ে যাবা। সামারির মধ্যে দশ আছে, টেকনিক শেখাচ্ছি, তুমি ওইটা করলে তুমি কত পাবা, মিনিমাম আট তো পাবাই ভাইয়া, আট তো পাবাই। এখন দেখো এই যে উইথ ক্লু এবং হচ্ছে উইদাউট ক্লু, এখন উইথ ক্লু যদি অপশনগুলো প্রশ্নে দেয়া থাকে এগুলো যদি দেখে দেখে লেখা যায়, আর যদি কোনো কারণে ভাই আমরা তো আসলে কি বলবো, আমি তোমাকে মানে যা বলবো অনেস্টলি তোমাকে সবগুলো কথাই বলবো। এখন পরীক্ষা হলে আমরা কেউ এতটা সাধু না যে সব আমরা নিজেরাই লিখি, এটা মানে মানে তুমি যাই বলো না সবাই দেখবে যে সামনে পিছনে একটু তাকাবে ভাইয়া, এটা নর্মাল ভাইয়া, ঠিক আছে? এটা এটাই নর্মাল হয়ে গেছে এখন, এটা নর্মাল বলতে এটাই নর্মাল হয়ে গেছে যে পোলাপান পিছনের দিকে একটু তাকাবে, ডানে বামে তাকাবে, তুমি যতই তাকে যাই বলো না কেন, ঠিক আছে, নৈতিকতার দিক থেকেও বলো না কেন, তারপর সবাই একটু পিছনের দিকে তাকাবে। সো যেহেতু তারা তাকাবে, তুমি চেষ্টা করো যদি তোমার সামনে পিছনে স্টুডেন্ট ভালো হয়, তোমার ফ্রেন্ড ভালো হয়, একটু বলে নেওয়ার চেষ্টা করলা যে এমসিকিউটা দোস্ত পারতেছো না তো লিখে তো আসলে পাঁচটা করা লাগবে, তো দোস্ত এই পাঁচটার মধ্যে কি জাস্ট একটু বলে দিলে কিন্তু পারে যাচ্ছ। আবার যদি উইথ ক্লু উইদাউট ক্লু একটু বলে দিলে পেরে যাচ্ছ। এমন করে না আবার পরীক্ষক তোমার খাতা নিয়ে যাচ্ছে, আবার এক্সপেল করবা, ঠিক আছে, পরে এসে ভাইয়াকে আবার গালিগালাজ করবা যে ভাইয়া আপনার কথা শুনতে এক্সপেল করছি। আমি তোমাকে দেখে লেখার কথা বলতেছি না পরীক্ষার হলে, ঠিক আছে, বাট পরীক্ষা হলে তোমার কন্ডিশন বুঝতে হবে, ঠিক আছে? কারণ তোমাদের বললাম যেটা, প্রত্যেকটা শিক্ষার্থী দেখবা যে আমি বললেও তারা সামনে পিছনে তাকাবে, না বললেও তাকাবে। তো এই জন্য বললাম যে এই ব্যাপারগুলো একটু মাথার মধ্যে রাখতে হয়, কিছু কিছু জিনিস সবকিছু বলতে হয় না, কিছু কিছু জিনিস বুঝে নিতে হয়, ওকে? আচ্ছা, এরপরে আসো এই যে উইথ ক্লু এবং উইদাউট ক্লু, এখানে তুমি দেখো উইথ ক্লু অপশন দেওয়া থাকবে, পাঁচের মধ্যে চার তো পাওয়া পসিবল, উইদাউট ক্লু ধরলাম দশটা আছে, তুমি এখানে দশটার মধ্যে ছয়টা তো পারবা, ছয়টা তো পারবা, এবং সবার উত্তর এখানে এক হওয়া লাগে না, এবং রিয়ারেন্স দশের মধ্যে দশ পাওয়াই পসিবল যদি তুমি ভালো মতো লিখতে পারো। তো এই যে আমাদের ষাট মার্ক রয়েছে, আমি যদি এই ষাট মার্ক নিয়ে চিন্তা করি যে এখানে আমি কত টার্গেট রাখবো, এই ষাট মার্কের মধ্যে আমার একটা ভালো নাম্বার নিয়ে আসা পসিবল। দেখো রিয়ারেঞ্জের মধ্যে আমি ধরলাম যেখানে দশে দশ পাচ্ছি, উইদাউট ক্লু এবং উইথ উইথ ক্লু, ধরো যে তুমি উইদাউট ক্লুর মধ্যে তুমি ছয় পাইছো, তার মানে এখানে তোমার চার নাম্বার কাটা যাচ্ছে। যদি এখানে তোমার চার নাম্বার কাটা যায়, উইথ ক্লুর মধ্যে মনে করো একটা ভুল করছো, ঠিক আছে, তাহলে এখানে তোমার এক নাম্বার কাটা গেল, বা ধরতে পারো যেখানে তোমার আচ্ছা ধরলাম এখানে এক নাম্বার তোমার কাটা গেল। এরপরে দেখো সামারি, সামারির মধ্যে তোমার দুই নাম্বার স্যার কাটলো, কারণ তোমাকে আট দিল মনে করো এখানে, ঠিক আছে। এরপরে মনে করো তোমার ফ্লো চার্টের মধ্যে তোমার এক কাটছে, তাহলে কত নাম্বার কাটলো, চার পাঁচ ছয় সাত আট নাম্বার কাটছে, ঠিক আছে, আট নাম্বার কাটছে এখানে তোমার। আর কোশ্চেন অ্যান্সারের মধ্যে তোমার দুই নাম্বার কাটছে, তাহলে এখানে তোমার দেখো চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সব মিলিয়ে তোমার দশ নাম্বার চলে যাচ্ছে। আর তুমি যদি দেখো যে আমি এটাকে চার ধরছিলাম, তুমি যদি এখানে তিন ধরো, তুমি যদি এখানে তিন ধরো এবং এমসিকিউ মনে করো একটা ভুল করছো, তাহলে তোমার দশ মার্ক চলে যাচ্ছে। তো তোমাকে ভাইয়া এ প্লাস পাওয়ার জন্য ফরম্যাটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি এখানে যেরকম পরীক্ষা দাও না কেন, যারা এ প্লাস পাইতে চাও এই ষাটের মধ্যে মিনিমাম তোমাকে পঞ্চাশ ইনশিওর করা লাগবে। এবং তোমাকে বললাম যে এইভাবে যদি নাম্বারগুলো কাটে তারপরে কিন্তু তোমার এখানে পঞ্চাশ চলে আসতেছে। এবং এখানে যে তোমার চল্লিশ নাম্বার রয়েছে, দেখো গ্রাফ এন্ড চার্ট রয়েছে, স্টোরি রাইটিং, ইনফর্মাল লেটার, প্রত্যেকটা জিনিস শেখাই দিব। পরীক্ষায় প্রশ্ন কমন আসার দরকার হয় না, পরীক্ষায় প্রশ্ন কমন আসা লাগে না, বিশ্বাস করো ভাইয়া, আমার পরীক্ষা প্রশ্ন কমন আসতো না, তারপর আমার জিপে হয়ে আসতো। কেন আসতো আমি তোমাকে শেখাচ্ছি, কারণ এই জিনিসগুলো জাস্ট লিখে আসতে হবে, খাতায় রাখতে হবে, জাস্ট ফরম্যাটটা ম্যাটার করে। বাট ভুলভাল ফরম্যাট লিখলে তো নাম্বার দিবে না, ফরম্যাটটা সুন্দরভাবে লিখতে হবে, এটা আমি তোমাকে শেখাচ্ছি। এখানে তোমার চল্লিশ নাম্বার আসছে, গ্রাফ এন্ড চার্টে পনেরো, স্টোরিতে পনেরো, তার মানে পনেরো আর পনেরো তিরিশ, এখানে তোমার হচ্ছে দশ নাম্বার, তারপরে চল্লিশ নাম্বার আসতেছে। এখানে মিনিমাম যদি আমি এ প্লাস পাইতে চাই কত পাওয়া লাগবে ভাইয়া? অবশ্যই ভাই আমাকে এখানে তিরিশ পাওয়া লাগবে, কারণ পঞ্চাশ আর তিরিশ হচ্ছে আমার আশি মার্ক চলে আসছে। তো এখানে যদি আমার যদি এখানে দুই মার্ক কাটে তাহলে দুই দুই চার পাঁচ ছয়, ঠিক আছে, তারপর ছয় মার্ক কাটতেছে। তুমি চেষ্টা করবা যেন এখানে তোমার আরো বেশি আসে, আমি তো তিরিশ ধরতেছি, এখানে যেন তোমার পঁয়ত্রিশের উপরে আসে, ঠিক আছে। প্রিপারেশন যেমন হোক ম্যাটার করতেছে না, লিখে আসতে হবে, টেকনিক অ্যাপ্লাই করতে হবে। চলো তাহলে আমরা গেম প্ল্যানে চলে যাবো এবার। সো এবার আমরা তাহলে চলো পরবর্তী অংশে চলে যাই।
আচ্ছা, এবার দেখো আমরা সামারি যে তোমরা কিভাবে লিখবা বা কিভাবে এখানে লিখলে তুমি সর্বোচ্চ নাম্বার পাবা, আমরা এটা নিয়ে একটু কথাবার্তা বলবো। তো দেখো সামারি লেখার ক্ষেত্রে ভাইয়া তুমি যে টেকনিকটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে, সেটা হচ্ছে এখন তোমাকে তো একটা প্যাসেজ দেওয়া থাকবে, তোমরা কি করো ওইটাই হুবাহু লিখে দাও। তাহলে ওইটা হুবাহু লিখে দিলে তো স্যাররা তোমাকে নাম্বার দিবে না ভাইয়া, ঠিক আছে? স্যাররা ভাববে যে এ তো বলো, একে নাম্বার দিয়ে লাভ নাই, এ তো পড়াশোনা করে আসে নাই, যা দিছি তাই হুবাহু তুলে দিচ্ছে। হ্যাঁ, আমরা সেই জিনিসটাই লিখবো বাট টেকনিক অ্যাপ্লাই করবো। সামারি মনে করো আছে তোমার এই যে এখান থেকে শুরু করে এই যে প্যাসেজটা মনে করো আছে এরকম যে তোমার এখানে সব মিলিয়ে এখানে মনে করো তোমার পনেরো থেকে বিশ লাইন আছে, ঠিক আছে? তোমাকে যে কাজটা করতে হবে তিন ভাগের এক ভাগ লিখবা, ঠিক আছে? তাহলে দুই ভাগে বাদ দিবা, দুই ভাগে বাদ দিবা, জাস্ট এক ভাগ লিখবা। এখন এই এক ভাগটা কেমনে লিখবো আসলে এটা একটু লেখার চেষ্টা করি। তো প্রথমেই কথা হচ্ছে প্যারা করা যাবে না। তুমি যদি মনে করো এখানে একটা প্যারা করলা, এখানে একটা প্যারা করলা, তো স্যাররা তো আগেই বুঝবে যে প্যারা তো করা যাবে না, প্যারা করছে, তার মানে সামারিতে যে নাম্বার আছে এখানে দুই নাম্বার কাটে দিই, কাটে দিই, করার কিছু আছে, করার কিছু নাই। তো এই জন্য যে কাজটা করবা ভাইয়া, যে কখনো প্যারা করা যাবে না এবং উক্তি কোনো দেওয়া যাবে না, কোনো উদাহরণ দেওয়া যাবে না, এগুলো দিবা না। এবং হুবাহু কপি করবা, ঠিক আছে, কিন্তু হালকা করে কপি করবা, ঠিক আছে, পুরোটাই কপি করো না, হালকা করে কপি করবো। সো দেখো আমরা একটু পরবর্তী স্লাইডে যাই এবং তোমাদের এই জিনিসগুলো একটু শর্টকাটে বুঝাই দেই, যেহেতু সময় আমাদের কম, আমরা খুব দ্রুত জিনিসটা একটু বোঝাই ফেলার চেষ্টা করব। সো আমরা সামারিটা শুরু করব কিভাবে এবং শেষ করব কিভাবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। তো তুমি সামারিটা শুরু করবা, স্টার্ট স্টার্ট করবা হচ্ছে this passage is about, এই লাইনটুকু মুখস্থ করো ভাইয়া, এই লাইনটুকু মুখস্থ করো, this passage is about. তোমাকে যাই বলুক না কেন প্রথম তুমি লিখবা this passage is about, এটা লিখলা। লেখার পরে সাপোজ ধরো তোমাকে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে লিখতে বলছে, তাই লিখবা যে Nelson Mandela the great leader and freedom fighter of South Africa. বুঝতে পারছো কথাটা ভাইয়া? তোমাকে যাই বলুক না কেন তুমি এই জায়গাটার মধ্যে বসাই দিবা। আমি লিখলাম এই যে সুন্দরভাবে যে this passage is about Nelson Mandela the great leader and freedom fighter of South Africa. Nelson Mandela তো উপরে দেওয়াই আছে, ও কি ছিল ওই সম্পর্কে এক লাইন লিখে দিলাম, ব্যাপার ব্যাপার না, এতটুকু তো লিখতে পারবা ইজিলি, সমস্যা নাই। অথবা তুমি চাইলে এইভাবে লিখতে পারো this passage describes অথবা this passage highlights, ঠিক আছে, এটা কি ডিসক্রাইব করে বা কি হাইলাইট করে, তুমি চাইলে এটা এটা লিখে তারপর এই কথাটা বা যার সম্পর্কে কথাটা বলছে না কেন সেটা, বা শিল্পী সম্পর্কে বলতে পারে যে তোমাদের প্যাসেজটা আসছে, ওইটা সুন্দরভাবে লিখে দিলা। লেখার পরে তুমি যে কাজটা করবা ওই সম্পর্কে আমি তো আগেই বলছিলাম যে সামারি কয় কয় কতটুকু লিখবা, সামারি তুমি সর্বোচ্চ লিখবা ভাইয়া চার থেকে পাঁচ লাইন বা ছয় লাইন লিখবা, এর থেকে বেশি লেখা দরকার নেই, বা ওই যে বললাম না তিন ভাগের এক ভাগ লিখবা, তো এটা তোমার এক লাইনে শেষ হয়ে যাবে। এবং লাস্ট লাইনটা মাঝখানে তুমি দু একটা কথা ঢুকাই দিবা, প্যাসেজ থেকে ইম্পর্টেন্ট দুটো কথা লিখে দিবা, ঠিক আছে। লাস্টে লিখবা হচ্ছে In conclusion, the passage gives us a brief idea about the life and contribution of Nelson Mandela. এখন তুমি কি করবা, এই যে দা দেখো in conclusion the passage give us a brief idea about, এই যে এই অ্যাবাউট পর্যন্ত ঠিক থাকবে, অ্যাবাউট পর্যন্ত ঠিক থাকবে। আর এই দিকে ভাই এই যে পরবর্তী যে অংশটা, এটা তোমার যার সম্পর্কে প্যাসেজে বলবে জাস্ট এই জায়গাটার মধ্যে তার সম্পর্কে লিখে দেবা এতটুকু, এই যে এখান থেকে শুরু করে এই যে এতটুকু জায়গা তোমাকে মুখস্থ করতে হবে, এই যে এতটুকু জায়গা তোমাকে মুখস্থ করতে হবে, এতটুকু জায়গা, এই যে এতটুকু আমি যে আবার দেখাই দিলাম, এই যে এতটুকু জায়গা, এতটুকু জায়গা মুখস্থ। আর বাকি অংশটা কি করবা, যার সম্পর্কে বলবো তার সম্পর্কে লিখে দিবা। এভাবেই লিখতে পারলে সামারি পেয়ে যাবা। সামারি কমন আসা দরকার আছে? দরকার তো নাই, যা আসুক লিখতে তো পারবা, আশা করি লিখতে পারবা। তাহলে আসো আমরা একটু করে পরবর্তীতে চলে যাই। সো এবার আমরা যেটা দেখবো, এবার আমরা আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথাবার্তা বলবো, সেটা হচ্ছে আমরা ফ্লো চার্ট লেখার নিয়মটা একটু ভালো মতো দেখবো। এবং অনেক পোলাপান আছে এই ফ্লো চার্টের মধ্যে ভাইয়া তারা ভালো নাম্বার পায় না। কেন পায় না? দেখো আমাদের ফ্লোচার্ট কমন আসা লাগে না, ফ্লোচার্ট কমন আসা লাগে না। তোমাকে যে কাজটা করতে হবে, ফ্লোচার্টের প্যাটার্ন লিখতে হবে। তোমাকে ধরে রাখো এই ফরম্যাটে দেওয়া আছে, এই ফরম্যাটে দেওয়া আছে, জাস্ট তোমাকে এভাবে তীর চিহ্নগুলো ভালোভাবে দিতে হবে, কোন দিক থেকে যাচ্ছে এগুলো তোমাকে ভালোভাবে দিতে হবে, তাহলেই দেখবা হয়ে যাচ্ছে। তো ফ্লোচার্টের মেইনলি থিংটা হচ্ছে কি যে প্রথমে একটা লাইন লিখবা, তোমাকে যে ফ্লোচার্টটা দিছে লিখবা the following flow chart shows the, the following flow chart shows the, মানে তোমাকে যে ফ্লো চার্ট সম্পর্কে লিখতে বলছে এই লিখবা, এই এই এতটুকু মুখস্থ, the following flow chart shows the, তাহলে এই যে পরবর্তী যা লিখছি এখানে যা প্যাসেজে থাকবে তাই লিখবা। Major event in the life of Nelson Mandela, তার মানে এখানে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে আমি একই ফরম্যাট রাখার চেষ্টা করছি, তোমার পরীক্ষায় যাই আসবে এতটুকু মুখস্থ। The following flow chart shows the, যার সম্পর্কে বলবে সেই লাইনটা এখানে সুন্দরভাবে লিখে দিবা। লেখার পরে এরপরে দেখো আমি এখানে তো বলছি তোমাকে যে use verb in the same tense, এটা তোমার অনেক সময় মিস্টেক করো যে প্রথম লাইন লিখছো হচ্ছে প্রেজেন্টে, পরের লাইন লিখছো পাস্টে, তারপর লিখছো ফিউচারে, এই কাজটা কিন্তু করা যাবে না। তুমি চাইলে পুরোটাই প্রেজেন্ট টেন্সে লিখতে পারবা অথবা পুরোটাই পাস্ট টেন্সে লিখতে পারবা। এই দুইটা জিনিস ঠিক করতে পারলে ফুল মার্ক, ফুল মার্কস পাবা, ফুল নাম্বার পাবা ভাইয়া। প্রথম লাইনটা হচ্ছে এইটা, আর একই টেন্সে লিখবা, এরপরে দেখো যে ফরম্যাট লিখবা যে বর্ন ইন এত, এটা তো প্যাসেজে দেওয়া থাকবে, জয়েন্ট মুভমেন্ট, তাহলে এরকম ভাবে একটা একটা করে স্টেপ লিখবা, এই যে একটা স্টেপ, এই যে একটা স্টেপ, পরবর্তী একটা স্টেপ, এই যে লাস্টে একটা স্টেপ, ইলেক্টেড প্রেসিডেন্ট। তাহলে এইভাবে পাঁচটা তোমার তো গ্যাপ থাকলে পাঁচটা লিখে দিবা, পাঁচটা লিখলেই তুমি ফ্লো চার্টের মধ্যে পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাচ্ছ। যে আপনি আর কিছু আছে ভাইয়া না, জাস্ট প্রথম লাইনটা এইভাবে লিখতে পারলেই হয়ে যাবে, জাস্ট এতটুকু লিখবা ভাইয়া। এই এই সারা ছোট ছোট জিনিসগুলো দেখে বুঝছো, এই ছোট ছোট জিনিসগুলা আমরা ভুল করার জন্য আমরা আসলে নাম্বার পাই না। এই যেটা বলছিলাম যে ফ্লো চার্ট শর্টে লিখতে হয়, নো ফুল স্টপ, কোনো ফুল স্টপ দেয়া যাবে না। টেন্সের মিশ্রণ করবে না, টেন্সের যদি মিশ্রণ করো ভাইয়া তাহলেই তো ধরা খেয়ে যাচ্ছ, এখানে প্রবলেম হয়ে যাচ্ছে, টেন্সের মিশ্রণ করবে না। এবং এই যে এরকম করবে না যে born, join, she was sent, এইভাবে লেখা যাবে না, এইভাবে জগা খিচুড়ি করে লিখলে এই যে আমি ক্রস দিয়ে রাখছি, তার মানে নাম্বার কিন্তু কমে যাবে ভাইয়া, এবং অনেক ক্ষেত্রে জিরো দিতে পারে। এইভাবে লেখার দরকার নেই ভাই, আমি যেভাবে শিখাইলাম তোমাকে ওই ফরম্যাটটা মেনটেন করে লিখবা, তাহলেই দেখবা যে পরীক্ষায় নাম্বার চলে আসতেছে। তো এই টেকনিকগুলো অ্যাপ্লাই করবা। তো এরপরে দেখো পরবর্তীতে আমরা একটু করে চলে যাই, আমরা আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলবো, গ্রাফ এন্ড চার্ট, ঠিক আছে? যেহেতু এখানে আমাদের পনেরোটা নাম্বার রয়েছে এবং এখানে পনেরোর মধ্যে মিনিমাম তেরো চোদ্দ পাওয়া কোনো ব্যাপারই না। তুমি যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, তুমি যদি একদম মানে তোমার প্রিপারেশন বাজেও হয় ভাইয়া, তারপর তুমি পারবা। জাস্ট ওই বিশ্বাসটা বললাম না, বিশ্বাসটা কিন্তু অনেকটা ম্যাটার করে এই জায়গাগুলোর মধ্যে, কারণ তুমি ভয় পাচ্ছ, নিজেকে ছোট করে দেখতেছো, তুমি নিজেই যদি ছোট করে দেখো নিজেকে, তুমি যদি নিজেই বিশ্বাস করতে না পারো যে আমাকে দিয়ে হবে, তাহলে দুনিয়ার কেউ তোমাকে বিশ্বাস করাতে পারবে না, ঠিক আছে? অবশ্যই পারবা, জাস্ট একটু টেকনিকগুলো খেয়াল করো। তো গ্রাফ এন্ড চার্ট আমরা যে কাজটা করবো, এটা আমরা তিনটা স্টেপে লিখবো। তিনটা স্টেপ, কয়টা স্টেপ? তিনটা স্টেপে লিখবো, তিনটা স্টেপ থাকবে এখানে আমাদের। ফার্স্ট স্টেপ হচ্ছে এক লাইন মুখস্থ করবো। সেকেন্ড স্টেপ হচ্ছে দেখো তোমাকে যে গ্রাফ চার্ট বলবে ওইখানে দেখবা যে একবার বাড়তেছে একবার কমতেছে, তাহলে এই যে বাড়া কমা যেগুলো আছে, মানে একবার ইনক্রিজ হচ্ছে একবার ডিক্রিজ হচ্ছে, আর মাঝখানে আপস এন্ড ডাউনস হচ্ছে, এই তিনটা কথা লিখবো দুই নম্বরে। এই তিনটা কথা লেখা যে কখন বাড়তেছে, কখন কমতেছে, কখন আপস এন্ড ডাউনস হচ্ছে, এই জিনিসটা থাকবে আমাদের মাঝখানে। এবং শুরুতে এক লাইন মুখস্থ করবো, সেই লাইনটা কিরকম দেখো আমি লিখে দিচ্ছি এখানে, the graph chart shows the, just এতটুকু কথা মুখস্থ করতে পারবো না যে the graph chart shows the, এখানে ধরো তোমাকে লিটারেসি রেট সম্পর্কে বলছে, তাহলে লিখলাম লিটারেসি রেট ইন বাংলাদেশ, এতটুকু প্রশ্ন থেকে বসাইলাম। আর একটা কথা দেখবা, এই যে একটু মুখস্থ করবা যে over the year, over the year একটু মুখস্থ করলা। এখন তোমাকে প্রশ্ন দেখবা যে উনিশশো আটানব্বই সাল থেকে উনিশশো সাল থেকে মনে করো দুই হাজার দশ সাল পর্যন্ত দিছে, তাহলে লিখবা যে উনিশশো আটাশি সাল থেকে উনিশশো দশ সাল, বা এখানে দুই হাজার সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত দেয়া আছে ধরো প্রশ্নে, সাপোজ ধরো, এই জন্য আমি এটা দিছি। তার মানে কি এই যে এতটুকু the graph chart shows the the graph chart shows the, এখানে বসাই দিবা। কি বসাই দিবা ভাইয়া? এই জায়গাটা বসাই দিবা, প্রশ্নে যা বলছে তাই বসাই দিবা। কথা কি বোঝা যাচ্ছে? প্রশ্নে যা বলছে তাই বসাই দিবা। তাহলে কি বললাম? The graph chart shows the literacy rate in Bangladesh over the year from দু হাজার সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত। জাস্ট এতটুকু লিখবা, ঠিক আছে? এখানে পরীক্ষার প্রশ্নে যে সালটা দেওয়া থাকবে ওইটা বসাই দিলেই কাজ শেষ। এরপরে দেখো বলবা যে এই যে গ্রাফ চার্টটা আমি লিখতেছি, এই গ্রাফ চার্টটা আমাদেরকে কি দেখায় তাই লিখবা। এই যে লিখছি, এই যে it gives a clear picture, এটা আমাদের একটা ক্লিয়ার পিকচার দেখায় of how the literacy rate has increase during the period, ঠিক আছে? পারবা না যে লিটারেসি রেটটা আসলে কিভাবে বাড়তেছে? এই যে তোমার আমি তো আগে আগে লাইনে লিখলাম যে দু হাজার সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত কিভাবে আমাদের এই যে রেটটা বাড়তেছে, লিটারেসি রেটটা বাড়তেছে, এটাই তোমাকে দেখাইতে হবে। পারবা না ভাইয়া? তাহলে এই যে শিক্ষার হার, এটা তুমি জাস্ট দেখো, এইগুলা কিন্তু কমন টাইপের প্রশ্ন। তোমাকে শিক্ষার হার বা লিটারেসি রেট নাও দিতে পারে, সাক্ষরতার হার নাও দিতে পারে, তোমাকে অন্য টাইপের প্রশ্ন দিতে পারে। তো তোমাকে যে টাইপের দেখ না কেন সেইটা জাস্ট এখানে লিখবা, মাঝখানে সালটা দেওয়া থাকবে, তারপর বলবো যে কি দেখায়, যে লিখলাম যে it gives a clear picture of how the literacy rate has increased, মানে আমাদের এই যে শিক্ষার হারটা, লিটারেসি রেটটা কিভাবে বাড়তেছে, ইনক্রিজ কিভাবে হচ্ছে। কারণ তুমি দেখবা যে গ্রাফটা দেওয়া থাকবে ওখানে বাড়তেছে, ঠিক আছে, মানে তোমার ধাপে ধাপে বাড়তেছে, দু হাজার দু হাজার সাল থেকে দু হাজার দুই সালে বাড়ছে, পাঁচ সালে আরো বাড়ছে, দশ সালে আরো বাড়ছে, পনেরো সালে আরো আরো বাড়ছে। তো এরকম ভাবে যে ইনক্রিজ ডিউরিং the period, এটা লিখলেই তোমার অর্ধেক কাজ শেষ, একটা স্টেপ শেষ। এবার আসো পরবর্তী স্টেপে আমরা একটু করে যাওয়ার চেষ্টা করি। আচ্ছা, পরবর্তী স্টেপে দেখো আমি যে লিখে দিছি এখানে, প্রথমে আমরা ইনক্রিজ লিখবো, এরপরে ডিক্রিজ সংক্রান্ত লিখবো, এরপরে আপস এন্ড ডাউন এই সংক্রান্ত লিখবো। তাহলে একদম সিম্পল। দেখো আমি বললাম যে আমার সালগুলো দেওয়া আছে প্রশ্নের মধ্যে, মনে করো আমার এখানে দেওয়া আছে দু হাজার কত সাল দেওয়া আছে, দু হাজার সাল দেওয়া আছে, তারপরে মনে করো দু হাজার পাঁচ সাল দেওয়া আছে। এই প্রত্যেকটা সাল এখন বর্ণনা করবো যে কখন বাড়ছে কখন কমছে। আমি আবার বলি এখানে কি লিখছি দেখার দরকার নেই, মুখস্থ করবো না তো এগুলা, খালি দেখবো যে কখন বাড়ছে কখন কমছে, কখন বাড়ছে কখন কমছে। দেখো এই যে ইন দু হাজার দু হাজার সালে কি হয়েছে ভাইয়া, এই দু হাজার সালে দেখো যে the literacy rate was only বিয়াল্লিশ পার্সেন্ট, মানে তাহলে দু হাজার সালে আমার লিটারেসি রেটটা ছিল মাত্র বিয়াল্লিশ percent, forty two percent, simple না? এবং দেখো তারপরে বলছি দু হাজার পাঁচ সালে এটা কত হয়েছে, এটা স্লাইটলি ফোরটি সেভেন পার্সেন্ট, মানে সাতচল্লিশ পার্সেন্টে গেছে। দু হাজার দশ সালে কত হয়েছে, ছাপ্পান্ন পার্সেন্ট হয়েছে। তাহলে জাস্ট কোন সালে কতটুকু বাড়তেছে বা কমতেছে আমি সেই জিনিসটাই দিচ্ছি, এবং লাস্টে এসে বলছি ফাইনালি পরিবর্তন যা হয়েছে তা লিখবা। মানে এইখানে তোমার ওই যে দু হাজার সাল থেকে শুরু করে দু হাজার বিশ সাল পর্যন্ত যে পরিবর্তনটা হয়েছে ফাইনালি লিখে ওই লাইনটা লিখে দিবা যে ফাইনালি ভাই এই এই হয়েছে, আমাদের শিক্ষার হার এতটুকু বাড়ছে বা এতটুকু কমছে, বাড়লে লিখবা বাড়ছে, কমলে লিখবা কমছে, অর্থাৎ তুমি ফাইনালি দিয়ে একটা ডিসিশন দিচ্ছ এখানে। এতটুকু লেখার পরে তোমার দুইটা স্টেপ তোমার সম্পন্ন হয়ে যাবে। এরপরে যদি যদি ভাই তুমি পরবর্তী স্টেপে যাও তাহলে দেখবা এইটা তুমি জাস্ট এক লাইন মুখস্থ করবে, এই যে এই এতটুকু মুখস্থ করবা, overall the graph presents a clear picture of, এতটুকুই মুখস্থ করবা। Overall the graph presents a clear picture of, এতটুকু মুখস্থ করতে পারবা না ভাই? পারবা। আবার বলি, overall the graph present a clear picture of, এতটুকু মুখস্থ করার পরে লিখবা যে সম্পর্কে লিখতে বলছে।
এখানে আমাদেরকে লিটারেসি রেট সম্পর্কে লিখতে বলছে, তাহলে আমরা এখানে লিটারেসি রেটটা লিখে দিব, এতটুকু লিখলা। তারপর লিখবা যে over the year and shows how much progress has been made. এই যে আবার দেখো, over the years and shows how much progress has been made, এতটুকু জাস্ট লিখতে হবে। জাস্ট এতটুকু যদি লিখে আসতে পারো, এই জিনিসগুলোর মধ্যে টাটকা নাম্বার ইনশিওর করা যায়। এই জিনিসগুলা খুব একটা প্রিপারেশন দরকার হয় না। তোমার অনেক ফ্রেন্ড আছে যারা সারাদিন মুখস্থ করছে, বাট তুমি মুখস্থ করো নাই, ও মুখস্থ করে পরীক্ষায় প্রশ্ন কমন না আসতে পারে, আর তুমি এদিকে পড়ো নাই, একই ক্যাটাগরির মধ্যে পড়লা, তাই না? তো তোমাকে জাস্ট লিখে আসতে হবে, ফরম্যাট গুলো ঠিক রেখে লিখে আসতে হবে, তাহলেই দেখবা যে এই জায়গাগুলায় তুমি একটা ভালো একটা নাম্বার পেয়ে যাচ্ছ। তো এরপরে আসো ভাইয়া, আমরা পরবর্তীতে দেখবো, এবার মনে করো আমরা ইনফর্মাল লেটার এইটা লেখার টেকনিকগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এবং এখানেও যেহেতু আমাদের দশটা নাম্বার রয়েছে, এই ছোট ছোট টেকনিকগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই তুমি কিন্তু ভাইয়া তোমার জিপিএ ফাইভ বলো, তোমার ভালো রেজাল্ট বলো, সেটা কিন্তু ইনশিওর করতে পারবা। তো তুমি দেখো ইনফর্মাল লেটার লেখার ক্ষেত্রে এখানে তুমি এই যে শুরুর যে অংশটা আছে, এই অংশটায় তুমি হচ্ছে এই যে দেখো হেডিং দিবা, যে তুমি হচ্ছে তোমার ঠিকানাটা দিলা, এখানে যেমন আমি এবিসি কলেজ রোড ঢাকা দিছি এবং টাইট লিখবো, মানে এখানে তিনটা স্টেপ, এই যে একটা দুইটা তিনটা, এবং কমা দিতে হবে, এই যে কমাগুলো দিতে হবে, কমা না দিলে এই কমা না দিলে নাম্বার দিবে না। এবার তুমি যার কাছে লিখবা, যেমন আমি এখানে লিখছি ডেয়ার দিনা, ঠিক আছে, আমার ছোট বোনের নাম হচ্ছে দিনা, তো ওর নামটা আমি এখানে লিখে দিছি, ঠিক আছে। তার মানে আমি আমার ছোট বোনকে এখানে লিখতেছি, তুমি পরীক্ষার প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেটা লিখবা, আবেগে কোনো কিছু নাম লিখো না, তাহলে কি হবে যে প্রশ্ন একটা দেওয়া তুমি একটা নাম লিখছো, তাহলে কি হবে স্যার কিন্তু নাম্বার দেবে না। স্যার যে টেকনিকটা খাটায় যে তোমার নাম এখানে প্রশ্নে দেওয়া থাকবে এবং তুমি যার কাছে লিখতেছো তোমার ফ্রেন্ডের নাম তারপর সেটা দেওয়া থাকবে, বাট আমি এখানে আমার বোনের নাম লিখছি, তো দেয়ার দেয়ার দিনা, এই যে দিনা লিখছি এখানে, দিনা লেখার পরে দেখো আমি যে কাজটা করবো, প্রথমেই তুমি একটা স্টেপ করবা। এই স্টেপে সিম্পল, ছোটবেলা থেকে পড়ে আসছো যে hope you are well, by the grace of Allah I am also well. তারপর বলবা যে in your last letter you wanted to know about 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 দেওয়ার পরে যে সম্পর্কে লিখতে বলছে সেটা লিখলা, বা এগুলো তোমরা আরো আমার থেকে ভালো মতো মুখস্থ করছো, আমি সেই কত বছর আগে পড়ছিলাম সেটা তোমাদের একটু বললাম, জাস্ট এই দুই লাইন এখানে লিখবা। লেখার পরে যে সম্পর্কে তোমাকে লিখতে বলছে বা তোমার ফ্রেন্ড জানতে চাইছে সেই সম্পর্কে তুমি এই যে কয়েক লাইন মাঝখানে লিখলা, সুন্দর করে লিখলা। লেখার পরে তুমি পরবর্তী অংশে চলে আসবা। দেখো পরবর্তী অংশে আমরা আসি, পরবর্তী অংশে যে কাজটা করবো আমি একটু নিচে নামাই নিচ্ছি, তাহলে হয়তো দেখতে সুবিধা হবে তোমাদের। আচ্ছা, এরপর তুমি জানো, সবাই জানো যে একইভাবে নো মোর টুডে, তারপর লিখবা যে write me write to me soon about your school, ঠিক আছে, যে স্কুল সম্পর্কে জানতে চাইছে এখানে, যে write to me soon about your school, তার মানে এটা হয়তো বা আমাদের your school সম্পর্কে আসছে, তোমার পরীক্ষা যে সম্পর্কে জানতে চাবে সেই সম্পর্কে লিখবা। তারপর দেখো take care and give my regards to your parent, ঠিক আছে। তাহলে এই যে ফরম্যাটটা, এটা তো মুখস্থ করা লাগতেছে না, ছোটবেলা থেকে পড়ে আসছো, প্রথমেটাও ছোটবেলা থেকে পড়ছো, মাঝখানে দুই চারটা কথা ঢুকাই দিবা শেষ। তারপর your ever Shaon, এখানে আমি আমার নামটা দিয়ে দিছি। তো এই ফরম্যাট গুলো তুমি যদি অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, তাহলে এই অংশগুলোর মধ্যেও কিন্তু একটা ভালো নাম্বার নিয়ে আসা পসিবল। তাহলে আমি তোমাকে যে জিনিসটা বললাম যে তোমার হচ্ছে graph and chart, summary, flow chart, informal letter, এগুলো টাটকা নাম্বার নিয়ে আসতে হবে। উইথ ক্লু উইদাউট ক্লু একটু টেকনিক্যালি পরীক্ষা হলে লিখে দিয়ে আসবা, ফাঁকা রাখবা না, ঠিক আছে, একটু চোখ কান খোলা রেখে লিখে আসবা, এমসিকিউ ভালো মতো লিখবা, তারপর প্রশ্নের অ্যান্সার গুলা ভালো মতো লিখবা, কোনো জিনিস ফাঁকা রাখা যাবে না। এভাবে যদি লিখে আসতে পারো যে যে একদম জিরো প্রিপারেশন কিছুই পড়ো নাই, তাও দেখবা সে পঁয়ষট্টির উপরে পাচ্ছ, সিক্সটি ফাইভের উপর পাচ্ছ, যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো। আর যারা সবকিছু লিখে আসতে পারো, ভালো মতো লিখে আসতে পারো, এখানে এ প্লাস ইনশিওর করার ব্যাপারই না।
যেরকম প্রিপারেশন হোক না কেন অবশ্যই তুমি এ প্লাস এনশিওর করতে পারবা। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, এবং আমি ট্রাই করছি যে টেকনিকগুলো অ্যাপ্লাই করা যায় বা যে টেকনিকগুলো শেয়ার করা যায় সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি জানি না আসলে আমি কতটুকু তোমাদেরকে বুঝাইতে পারছি। তো তোমাদের ক্লাসটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা চাইলে কমেন্ট করে জানাইতে পারো। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজে যুক্ত হও নাই, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Shopner Pathshala by Shaon, S H O P N E R, Shopner Pathshala, Shopner Pathshala by Shaon, এটা লিখে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবা। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমাদের স্বপ্নের পাঠশালা, ঠিক আছে? স্বপ্নের পাঠশালা লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবা। তো আমাদের ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো, যাতে পরবর্তীতে যখনই আমি তোমাদের সাজেশন ভিডিও বা ক্লাসের ভিডিওগুলো দেই না কেন তুমি যেন সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, তোমাদের পরীক্ষা সুন্দর হোক এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।